নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো সন্ত্রাসী বাহিনী, কোনো সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী যদি বিশ্বনবীকে গালি দেয়, তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. বাংলাদেশ ইমাম সমাজ কর্তৃক আয়োজিত কেন্দ্রীয় কার্যালয়ের পক্ষ থেকে আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি এবং উপস্থিত বৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের যুগে এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচেয়ে উত্তম যে সময়, সবচেয়ে উত্তম যে মজলিস, উত্তম যে জায়গা, দিনের মজলিস, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামে পাকের আলোচনার মজলিস, এই মজলিসে আপনাকে আমাকে বসার মতন তৌফিক দান করেছেন। এ কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অসংখ্য মানুষ থেকে নির্বাচিত করে এই চকবাজার মসজিদের সামনে যে ওয়াজ মাহফিল হচ্ছে, এই ওয়াজ মাহফিলে বসার মতন তৌফিক দান করেছেন। এ কারণে আপনি আমি কি খুশি না বেজার? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মরণের আগ পর্যন্ত এমনকি চিরকাল আমাদেরকে খুশি রাখার ব্যবস্থা করে দিক, আমিন। সম্মানিত হাজিরিন, আজকে যে আয়োজন করা হয়েছে এই আয়োজনের আলোচ্য বিষয় হলো আযমতে রেসালাত সম্পর্কে, অর্থাৎ বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত সম্পর্কে, বরত্ব সম্পর্কে, দ্বীন এবং ইসলামের বরত্ব সম্পর্কে, মাহাত্ম্য সম্পর্কে, গুরুত্ব সম্পর্কে আজকে এই মাহফিলে আয়োজন করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাকে আপনাকে এমন একটি মজলিসের মধ্যে বসার মতন তৌফিক দান করেছেন, যে মজলিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে সৃষ্টি না করলে তামাম আসমান এবং দুনিয়া, আসমান এবং জমিন কোনো কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতেন না। ওই বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান নিয়ে আজকে এখানে আলোচনা করা হবে, তার বরত্ব নিয়ে আলোচনা করা হবে, তার মাহাত্ম্য নিয়ে আলোচনা করা হবে, তার জীবনী নিয়ে আলোচনা করা হবে। ও মুসলমান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী যদি কেউ তার জীবনের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যদি বর্ণনা করতে চায়, তারপরেও তার জীবনী, বিশ্বনবীর জীবনী বর্ণনা করা শেষ করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। মুসলমান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত নবীদের সর্দার বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন, আশরাফুল মাখলুকাত বানিয়ে মানুষকে যেমন ভাবে পাঠিয়েছেন, মানুষদের মধ্যে সর্বোত্তম মানুষ বানিয়ে বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যে সকল মুজিজাগুলি দান করেছেন, অন্যান্য কোন নবী এবং রাসূলকে এই পরিমাণ মুজিজা দান করেন নাই। বলেন সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে বিশ্বনবীর আগ পর্যন্ত যত নবী এবং রাসূল পৃথিবীতে আগমন করেছেন, কোন নবী এবং রাসূলকে এই মুজিজা দান করেন নাই যতগুলো মুজিজা আমার নবী, আপনার নবী, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজ দান করেছেন। এই মেরাজ অন্য কোন নবীকে দান করেন নাই, অন্য কোন রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেরাজ দান করেন নাই। বলেন সুবহানাল্লাহ। এক রাত্রিতে, এক রাত্রিতে তিনি দুনিয়ার জমিন থেকে নিয়ে, কাবা থেকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত তিনি ভ্রমণ করে আবার এই দুনিয়াতে এই কাবার মধ্যে এই ফজর হওয়ার আগে তিনি ফিরে আসছেন। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীতে এই নজির, এই দৃষ্টান্ত, এই উপমা অন্য কোন নবীর জন্য ছিল না, অন্য কোন রাসূলের জন্য ছিল না, এবং অন্য কোন মাখলুকাতের জন্য ছিল না, অন্য কোন মানুষের জন্য ছিল না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত বড় মুজিজা দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃতকে জীবিত করতে পারতেন, সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, ওই রাস্তা দিয়ে পাথর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করতে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম জানাতো পাথর, সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, ওই রাস্তা দিয়ে গাছপালা পর্যন্ত তাকে সালাম দিত এবং সেজদায় অবনত হয়ে পড়তো, বলেন সুবহানাল্লাহ। একমাত্র বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ছিল এটা। ও মুসলমান, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কুরাইশ কাফের বেঈমানেরা যখন আবেদন করলো, ও মুহাম্মদ, আপনাকে আমরা নবী হিসেবে মেনে নিব, রাসূল হিসেবে মেনে নিব, যদি আপনি আকাশের এই চাঁদটাকে যদি আপনি দ্বিখণ্ডিত করে দেখাতে পারেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্যি কি তোমরা ঈমান আনবে? যাই হোক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের দোয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। আর বিশ্বনবী হাতের ইশারায় যখন, আঙ্গুলের ইশারা যখন করলেন চাঁদের মধ্যে, চাঁদ সাথে সাথে দুই টুকরা হয়ে গেল, বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, বিশ্বনবীর শান সম্পর্কে আর কি বলবো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান সম্পর্কে যদি শুধু আমি নয়, আমার মতন হাজারো হাজার উলামায়ে কেরাম যদি প্রতিদিন যদি তার শান এবং মর্যাদা এবং তার বরত্বের কথা যদি বলতে থাকে, তারপরেও আমাদের জিন্দিগি শেষ হয়ে যাবে, শত শত আলেমের জিন্দিগি শেষ হয়ে যাবে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগি, তার জীবনী বর্ণনা করা, তার শান বর্ণনা করা কখনো শেষ হবে না, বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কার কাফের বেঈমানেরা যখন হত্যা করতে চেয়েছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে গারে সৌরের মধ্যে তিনি অবতরণ করেছিলেন, লুকিয়েছিলেন। গারে সৌরের মধ্যে যখন লুকিয়েছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপদে রেখেছিলেন তিন দিন পর্যন্ত। কোনো কাফের বেঈমান টেরও পায় নাই। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, এ বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন দুনিয়ার মধ্যে জাহিলি যুগে, যেখানে বৈষম্যের কোনো সীমা ছিল না। যে সময় সমাজের মধ্যে বৈষম্যের কোনো ছিল বৈষম্যের কোনো সীমা ছিল না। বড়রা ছোটদের উপর জুলুম করত, ধনীরা গরিবদের উপর জুলুম করত, রাজা বাদশারা তাদের প্রজাদের উপর জুলুম করত। ওই সময় বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মধ্যে শান্তির বাণী নিয়ে এসেছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে সময় তাকে তার হাবিবকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করেছেন, ওই সময় মহিলাদের অর্থাৎ নারীদের কোনো মর্যাদা ছিল না সমাজের মধ্যে। নারীদেরকে মানুষ মানুষই মনে করত না, নারীদেরকে পুরুষরা মানুষই মনে করত না। নারীদেরকে যখন নারীদেরকে যখন কোনো কন্যা সন্তান জন্মগ্রহণ করত, কারো ঘরে যখন কন্যা সন্তান জন্মগ্রহণ করত, তখন তাকে হত্যা করা হতো। এই কন্যা সন্তানের কন্যা সন্তানের কারণে সে এলাকার মধ্যে, সমাজের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে মুখ দেখাতে পারবে না, এই জন্য সে জীবন্ত প্রথিত করত তাকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াইজা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, যখন তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো তখন তাদের মুখটা মলিন হয়ে যেত, আর তারা তাদের কন্যা সন্তানকে জীবিত বালুর নিচে প্রথিত করত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতির মর্যাদা দিয়েছেন, মাতৃ জাতির মর্যাদা দিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত, এই মাতৃজাতির নিচে রয়েছে, মাতৃজাতির পায়ের নিচে রয়েছে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নারী জাতির যেমনই ভাবে সম্মানিত করেছেন নারী জাতিকে, এরকম ভাবে সমস্ত পৃথিবীর মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেছেন। অতএব বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন রহমাতুল লিল আলামিন, সমস্ত বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। ও মুসলমান, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে রহমত নিয়ে এসেছেন, সমস্ত বিশ্ববাসীর জন্য রহমত নিয়ে এসেছিলেন, কাফেরদের জন্য রহমত ছিলেন, হিন্দুদের জন্য রহমত ছিলেন, মুশরিকদের জন্য রহমত ছিলেন, খ্রিস্টানদের জন্য রহমত ছিলেন, ইহুদিদের জন্য রহমত ছিলেন, বৌদ্ধদের জন্য রহমত ছিলেন, সমস্ত মানবতার জন্য তিনি রহমত ছিলেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু তারপরেও কিছু মানুষ, কিছু নাস্তিক এবং বেঈমান ইসলামের দুশমনরা বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাঝে মাঝে অপবাদ দেয়। অপবাদ দেয় কি না? অপবাদ দেয়। তারা না না জেনে না বুঝে তাদের সন্ত্রাসী আচরণের কারণে বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা তারা সহ্য করতে পারে না। বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিমাণ প্রশংসিত হয়েছেন পৃথিবীর বুকে, এই পরিমাণ প্রশংসিত অন্য কোনো মাখলুক হতে পারে নাই। এই জন্য তার নামেই রেখে দেওয়া হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকেই তার আত্মীয় স্বজনদের অন্তরের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে তার নাম রাখো মোহাম্মদ। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত পৃথিবীর মধ্যে শান্তির বাণী নিয়ে এসেছিলেন, কিন্তু এই শান্তির বাণী বার্তাবাহকটাকে মাঝে মাঝেই আমাদের দেশের কিছু নাস্তিক এবং মুরতাদরা তাকে দোষারোপ করে এবং তাকে অপবাদ দেয় যে বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি সন্ত্রাস ছিল। বলেন নাউজুবিল্লাহ। বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি তরবারির যুগ, তরবারির মাধ্যমে, তরবারির উসিলায়, তরবারির মাধ্যমে বিশ্বনবী দুনিয়ার বুকে ইসলাম প্রচার করেছেন। বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান, বিশ্বনবীকে অনেক সময় গালি দেওয়া হয় নাস্তিক এবং মুরতাদদের পক্ষ থেকে, নাস্তিক এবং মুরতাদদের পক্ষ থেকে প্রায় সময় বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া হয়। কিন্তু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ও মুসলমান, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা কিছুতেই মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত আমাকে তোমার সন্তান সন্ততি এবং তোমার জান মাল যা কিছু আছে পৃথিবীর সবচাইতে বেশি না ভালোবাসো, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। ও মুসলমান, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি পরিমাণ ভালোবাসতে হবে? আমার নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে ইনশাল্লাহ। ভালোবাসবো তো ইনশাল্লাহ। আমার আত্মীয় স্বজনদেরকে চাইতেও বেশি ভালোবাসতে হবে, আমার পাড়া প্রতিবেশীর চাইতেও বেশি ভালোবাসতে হবে, আমার জান এবং মালের চাইতেও বেশি ভালোবাসতে হবে, সমস্ত পৃথিবীর মানুষের চাইতে বেশি ভালোবাসতে হবে। কাকে? বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যদি ভালোবাসতে না পারেন তাহলে কি হতে পারবেন না? মুমিন হতে পারবেন না। অতএব পৃথিবীর কোনো কুলাঙ্গার, কোনো বদ্দিন, কোনো মুশরিক, কোন সন্ত্রাসী, কোন জঙ্গিবাদী যদি বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, তাহলে আমরা কি এভাবে হাত গুটিয়ে বসে থাকবো বলেন? হাত গুটিয়ে বসে থাকবো? আমরা হাত গুটিয়ে বসে থাকবো না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এরকম ভাবে এক লোক গালি দিত, তার নাম ছিল কাব ইবনে আশরাফ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করত, বিভিন্ন সময় অপমান করত, সেমিনারের মাধ্যমে, কনফারেন্সের মাধ্যমে বিশ্বনবীকে অপমান করত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অপমান আল্লাহর নবীও সহ্য করতে পারেন নাই, সাহাবীরাও সহ্য করতে পারেন নাই। মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন সাহাবী ছিলেন, ইমানদার সাহাবী ছিলেন। এই সাহাবী তিনি সহ্য করতে পারলেন না যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যখন অকথ্য ভাষায় গালিগালাজ করলো, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি চাইলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুহাম্মদ ইবনে মাসলামা আল্লাহর রাসূলের কাছে অনুমতি চাইলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কাব ইবনে আশরাফকে উপযুক্ত জবাব দেওয়ার জন্য আমাকে আপনি অনুমতি দেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে অনুমতি দিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি অনুমতি পাওয়ার সাথে সাথে হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব ইবনে আশরাফের গর্দান কি করলেন? ছিন্ন ভিন্ন করে দিলেন। বলেন আল্লাহু আকবার। হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর প্রতি কি পরিমাণ ভালোবাসা রেখেছেন, অন্তরের মধ্যে কি পরিমাণ ভালোবাসা পোষণ করতেন, শুধু মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে এই পরিমাণ ভালোবাসা ছিল না, বরং প্রত্যেকটা সাহাবীর অন্তরের মধ্যে এই পরিমাণ ভালোবাসা ছিল। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান, আমাদের সাহাবীরা, বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আমাদেরকে ঈমান শিক্ষা দিয়ে গেছেন যে তোমাদের সামনে শুধু আমাদের জমানাই নয়, তোমাদের জমানাতেও যদি কোনো বিশ্বনবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে, কোনো কলঙ্গার যদি কথা বলে, তাহলে তাকে এইভাবে শাস্তি দিতে হবে। তার একমাত্র শাস্তি কি? একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। যদি কেউ আল্লাহর রাসূলকে গালি দেয়, আল্লাহর রাসূলকে যদি গালি দেয়, আল্লাহর রাসূলকে যদি অপবাদ দেয়, তাহলে তার দুনিয়ার মধ্যে তার শাস্তি কি বলেন? একমাত্র তার শাস্তি হলো মৃত্যুদণ্ড, অন্য কোনো দ্বিতীয় কোনো শাস্তি নয়। তাকে জেলখানায় আবদ্ধ করা হবে না, তাকে কি করতে হবে? মৃত্যুদণ্ড দিতে হবে। এই জন্য আমরা বিগত ষোলো বছর পর্যন্ত আন্দোলন করেছি যে বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কোনো কুলাঙ্গার কুলাঙ্গার যদি গালি দেয়, অপবাদ দেয়, মিথ্যা অপবাদ দেয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুশমনকে মৃত্যুদণ্ডের শাস্তি কার্যকর করতে হবে সংবিধানের মধ্যে। কিন্তু বিগত সরকার আমাদের ডাকে সাড়া দেয় নাই, বরং বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ব্যঙ্গ করেছে, যারা গালি দিয়েছে, যারা কটূক্তি করেছে, তাদের বিরুদ্ধে যখন হেফাজতে ইসলামের পক্ষ থেকে আন্দোলন চালানো হয়েছিল এবং মুসলমানদের অন্যান্য সংগঠনের পক্ষ থেকে যখন আন্দোলন চালানো হয়েছিল, এই আন্দোলনের মধ্যে সরকার নির্বিচারে গুলি চালিয়েছিল, ঠিক না বেঠিক? ও মুসলমান, আমরা ষোলো বছর পর্যন্ত সরকারকে এই দাবি জানিয়েছিলাম, আমাদের জানমাল রক্ষার জন্য নয়, আমরা আমাদের জীবনের জন্য নয়, আমাদের সন্তান সন্ততির জন্য নয়, আমাদের আমাদের সেরে তাজ বিশ্বনবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত এবং সম্মান রক্ষার্থে। কিন্তু বিগত সরকার আমাদের কথা শুনে নাই। অতএব এই সরকার ডক্টর ইউনূসকে আমরা বলতে চাই, আমাদের ইমাম সমাজের ব্যানারের পক্ষ থেকে এবং হেফাজতে ইসলামের পক্ষ থেকে, অন্যান্য যত ধর্মীয় সংগঠন আছে সকল ধর্মীয় সংগঠনের পক্ষ থেকে, যে অচিরেই বাংলার সংবিধানে এই আইন সবার আগে বাস্তবায়ন করতে হবে। শুনেছি ইদানিং যে সংবিধান পরিবর্তন করা হচ্ছে, আমরা বলে যাই যে সংবিধান পরিবর্তন করবেন ঠিক আছে, সবার আগে এই আইন সংবিধানের মধ্যে বাস্তবায়ন করতে হবে যে বিশ্বনবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কোনো কুলাঙ্গার, কোনো নাস্তিক, কোনো মুরতাদ, কোনো সন্ত্রাসী বাহিনী, কোনো সন্ত্রাসী জঙ্গি গোষ্ঠী যদি বিশ্বনবীকে গালি দেয়, তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে, তার মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। বলেন ঠিক না ঠিক?